আল্লাহ রাব্বুল আলামিন আর এক সময় এসে জিজ্ঞাসা করেন যে ফেরেশতা, এখন আমার এই বান্দা কি করত? ফেরেশতা জবাব দেন, আপনার এই বান্দা এখন এই আমলটা করত। আল্লাহ বলেন, আমি তো তাকে অসুস্থতা দিয়ে, রোগ দিয়ে বিছানায় ফেলে রেখেছি, তুমি ওর আমল নামায় আমলটা লিখে দাও। আমল করে নাকি পাচ্ছে না, না করে? না করেই পাচ্ছে। আর একজন মুরব্বী, বয়স বেশি হয়ে গেছে, স্মৃতিশক্তি কমে গেছে, তিনি চেষ্টা করছেন তাসবিহ গণনা করতে, কিন্তু গুনতে ভুল হয়ে যাচ্ছে তার স্মৃতিশক্তি কমে যাওয়ার জন্য। অসুস্থ মানুষ আমল না করেই নেকি পাচ্ছে। আল্লাহ তাকে রোগ দিয়েছেন, আল্লাহ তাকে রোগ দিয়ে বিছানায় ফেলে রেখেছেন, যার কারণে আমল না করেই আল্লাহ তাকে কি দিচ্ছেন? নেকি দিচ্ছেন। মুরব্বী মানুষের ব্রেনটা কমে গেছে, স্মৃতিশক্তি কমে গেছে, এটা আল্লাহর নির্দেশ না তার অজানা? এটা আল্লাহর জানার মধ্যে, ইলমের মধ্যে এটা। তাহলে উনি তো চেষ্টা করছেন, আরে বাবু উনি তো গুনেছেন 32, 33, 34, কোনটা সংখ্যা মনে রাখতে পারেন, গুনেছেন, তাহলে উনি নাকি পাবেন না? ও তো নেক আমল না করে নাকি পাচ্ছেন, ইনি তো আমল করেছেন, আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। কারণ ওনার তো চেষ্টা ঠিক আছে, ওনার তো চেষ্টায় কোনো ত্রুটি নেই, আল্লাহ তাকে সেভাবেই দিবেন। সম্মানিত উপস্থিতি, একজন স্বাভাবিক ব্যক্তি, একজন সুস্থ সবল ব্যক্তি পেশাব করতে গিয়ে পেশাব থেকে উঠে বুঝতে পারলো বেশ কিছু পেশাব, কয়েক ফোঁটা পেশাব কাপড়ে লেগে গেছে, নিশ্চিতভাবে বুঝতে পেরেছে যে তার পেশাব কাপড়ে লেগে গেছে, সন্দেহ না, নিশ্চিত বুঝেছে। এখন তার কি হবে বলেন? ওই কাপড়ে তার সালাত হবে? জি
না থাকে, বিকল্প না থাকে তাহলে হবে।
না, বিকল্প না থাকলে তো ল্যাংটা হয়েও সালাত হবে, ওটা তো পরের হিসাব। কাপড় ছাড়াই সালাত হবে না? জি হ্যাঁ, না থাকলে হবে, বিকল্প তো আলাদা।
না থাকলে হবে।
আবু গারিব কারাগারে যতটুকু জানা গেছে, এমনও মুসলিম বন্দী আছে যাদেরকে উলঙ্গ করে রাখা আছে, কাপড় কেড়ে নেওয়া হয়েছে, উনি উলঙ্গ আছেন, সালাতে রক্ত হয়ে গেছে, উনি কি করবেন? উলঙ্গ হয়ে সালাত আদায় করবেন? ধরেন পদ্মা নদী, পাশে তো পদ্মা নদী, হ্যাঁ, পদ্মা নদী পার হচ্ছিল, লঞ্চ ডুবে গেল, নৌকা ডুবে গেল, ট্রলার ডুবে গেল, সাঁতরিয়ে পদ্মা পার হতে হচ্ছে তাকে। সাঁতরাতে গিয়ে কাপড় খুলে চলে গেছে, সুবিধার জন্য কাপড় খুলে দিয়েছে, উলঙ্গ হয়ে সাঁতরে ওই পারে গিয়ে উঠেছে। এখন আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, কাপড় জোগাড় করা তার পক্ষে সম্ভব নয়, সালাত রক্ত হয়েছে। এখন উনি কি করবেন? উলঙ্গ হয়ে সালাত আদায় করতেন। বিকল্প তো বিকল্পই, বিকল্প তো কোনো ইয়ে নেই, সীমারেখা নেই, হদ নেই, সীমারেখা নেই বিকল্পের।
ওজর যখন থাকবে তখন তো কোনো সীমারেখা নেই। তো যে কথা বলছিলাম, সুস্থ সবল মানুষ, যার কাপড়ের ব্যবস্থা রয়েছে, বাড়ি নিকটে আছে, সুযোগ আছে কাপড় চেঞ্জ করার, এটা কোনো বিষয় তার কাছে নয়, এই রকম ব্যক্তির কাপড়ে যদি পেশাব লেগে যায়, নিশ্চিত বুঝতে পারেন কাপড় লেগে গেছে, পেশাব লেগেছে, তাহলে তাকে কাপড় চেঞ্জ করতে হবে, কাপড় চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে, তাছাড়া সালাত হবে না। হ্যাঁ, যদি সন্দেহ হয় লেগেছে না লাগেনি, লেগেছে না লাগেনি, তাহলে পানি ছিটিয়ে দিলেই হবে। অজুর শেষে বাম হাতে কয়েক ফোঁটা পানি নিয়ে লজ্জাস্থান বরাবর ছিটিয়ে দিলেই হবে, যদি সন্দেহ হয়। আর নিশ্চিত যদি বুঝতে পারে তাহলে কাপড় চেঞ্জ করতে হবে। সম্মানিত উপস্থিতি, বহুমূত্র রোগী যিনি পেশাব কন্ট্রোল করতে পারেন না, কন্ট্রোলের বাহিরে যান, ওনার ক্ষেত্রে মাসালা কি? ওনার ক্ষেত্রে মাসালা হলো যে উনি ভালো কাপড় পরে পরিষ্কার হয়ে সালাত শুরু করবেন, এরপরে সালাত পড়তে পড়তে যদি তার পেশাব হয়েও যায় তবুও সালাত কন্টিনিউ করবেন, যদি পেশাব হয়েও যায় তবুও সালাত শেষ করবেন। কারণ উনি যে পরিষ্কার হয়ে এসে আবার দাঁড়াবেন আর আবার যে পেশাব হবে না তার কোনো ইয়াত্তা নেই, বিধায় তার জন্য এই মাসালা নয়। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম যে দেখুন, যখন ওজর চলে আসে তখন ভুল হয়ে গেল আল্লাহ নাকি দিয়ে দিবেন ওজরের ক্ষেত্রে। তা আপনি তাসবি দানা নিবেন, ব্রেন কমে গেছে, স্মৃতিশক্তি কমে গেছে, এজন্য তাসবি দানা নেবেন, এটা ইসলাম স্বীকৃতি দেয় না, মানে তখন এটা বেদাত হয়। সুন্নাত এবং বেদাত এক একটু বুঝতে পারলাম কিনা জানি না, বোঝাতে পারলাম কি আপনাদেরকে? দেখুন, সুন্নাতের অনুসরণ ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ব্যতীত জান্নাতে যাওয়া সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, সূরা হাশর 7 নম্বর আয়াত, মা আতাকুমুর রাসূল ফাখুদুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। রাসূল যা দেন ওইটা গ্রহণ করো, তিনি যা নিষেধ করেন ছেড়ে দাও, আল্লাহকে ভয় করো, আল্লাহ শাস্তি দান অত্যন্ত কঠোর। রাসূল যেটা দিয়েছেন ওইটা গ্রহণ করতে হবে।